কোরআনুল কারীমের সিরিয়ালগত দুই নাম্বার সূরা, সূরাটির নাম সূরাতুল বাকারা। এই সূরা বাকারার মধ্যে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে একটা মেসেজ দিলেন। আল্লাহ তাআলা বাশশির শব্দ ওয়াহিদ মুযাক্কারের সিগা উপেক্ষা করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনভাইট করে বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে সুসংবাদ দেন, অবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কি এনেছে? ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে এমন একটি জান্নাত দিব যেই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ, নদী সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ বলবেন না? কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। চূড়ান্ত কথা এইটা আয়াতের মধ্যে, আপনি আমি যখন জান্নাতের মধ্যে যাব আমাদেরকে এক ধরনের ফল আল্লাহ দিবেন। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই ফল তো দুনিয়ার মধ্যেই খেয়েছিলাম। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আরে এটা আকৃতিগত দিক থেকে দুনিয়ার মতো দেখা যায়, কিন্তু এইটা এমন এক ফল যেই ফল তুমি দুনিয়ার মধ্যে খাও নাই, চিন্তাও করো নাই, আজকে তোমার কাছে আছে জান্নাতি হুর, এমন একটা জান্নাতের মধ্যে ওয়াহুম ফিহা খালিদুন, তুমি এমন একটা জান্নাতের মধ্যে এসেছো যে জান্নাতের মধ্যে তুমি চিরস্থায়ীভাবে থাকবে। বলে সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি, এই দুনিয়ার মধ্যে আমরা থাকতে পারবো না। কথা বলেন, we are proud as a Muslim. Jannat is our destination. I do believe we have a lot of mission and vision that we will have to fulfill. যে আমরা মুসলিমের সন্তান হিসাবে আনন্দিত, আমরা এখানে যারা বসেছি ডানে বামে সামনে পিছনে আমাদের প্রত্যেকের গন্তব্য আছে, গন্তব্য জান্নাতে যাওয়া। কথা বলেন না কেন? এই যে আজকের এই মাহফিলটাকে আমরা সাজালাম, এই মাহফিল সাজানোর সালে ভাই আপনার এলাকাবাসীরা যারা মাহফিল সাজালেন, ঐতিহ্যবাহী হলিমপুর মাহফিল, এই মাহফিল সাজানো দুনিয়ার কারো খুশির জন্য নয়, এই মাহফিল সাজানো দুনিয়ার কারো বাহাবা চাওয়া নয়, এই মাহফিল চাওয়ার আমাদের এই সাজানোর উদ্দেশ্য একটাই, প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজরে কারাম পাওয়া। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের গন্তব্য জান্নাতের, আমরা জাহান্নামে যেতে চাই না। তবে আল্লাহ তাআলা জান্নাতের কথাও আলোচনা করলেন, জাহান্নামের কথাও বললেন, গোলাম তোমাকে আমি ভালোবেসে তৈরি করলাম, দুনিয়ার মধ্যে আমি যে তোমাকে তৈরি করলাম, তোমাকে অ্যাম্বিশন দিলাম, তুমি দুইটা কাজ করবা, আমি আল্লাহ তোমার জান্নাত দিব। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। বন্ধুরে, পৃথিবীর মানুষদেরকে আপনি সুসংবাদ দেন। আমার নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ কি সুসংবাদ দিব? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, আপনার উম্মতের মাঝখানে যাদের ঈমান থাকবে, বন্ধুরে আপনার উম্মতের মাঝখানে যাদের নেক কাজ থাকবে, নেক আমল থাকবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঈমান কি জিনিস? আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা ঈমানদারদের গুণাবলীর কথা বললেন। আ পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, আরশের মালিক আপনি বলবেন না, ইমানদার কারা? কোরআনের গুণ অনুযায়ী তাদের কথা বলল, যারা কোরআন পড়ে, যারা আল্লাহর জিকির করে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, পৃথিবীর মানুষদেরকে আপনি জানাই দেন। এইবার নবীজির কাছে সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কি জিনিস? মাল ঈমান। নবীজি ডাক দিয়ে বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা ভালো কাজ করতে হৃদয়ের মধ্যে আনন্দ জাগে, খারাপ কাজ করতে বিবেক বাধা দেয়, সেই ব্যক্তিটা ফাআনতা মুমিন, সে হলো মুমিনদের কাতারে অন্তর্ভুক্ত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কথা বললেন, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় অপশন দিলেন, ওয়া আমিলুস সালিহাত। হ্যাঁ গোলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম, নেক কাজ করতে হবে। নেক কাজ যারা করবে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কোরআনের সব জায়গায় আপনি তাকান, সব জায়গায় আমার আল্লাহ বারবার ঈমানের পাশাপাশি নেক আমলের কথা বললেন। এইবার যদি আমাদের রবের কাছে আমরা প্রশ্ন করি, রব আপনি বলবেন না এই দুনিয়ার মধ্যে কেন ঈমানকে পরিপূর্ণ রাখবো, কেন দুনিয়ার মধ্যে নেক আমল করব? এইবার আমার আল্লাহ আমাদেরকে সুসংবাদ দিলেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, যেই মানুষের কাছে নেক আমল থাকবে, যেই মানুষের কাছে নেক কাজ থাকবে আর ঈমান থাকবে, আমি আল্লাহ তার ব্যাপারে ঘোষণা করলাম, আমি আল্লাহ তাকে দিব জান্নাত। হয় না? আরো আওয়াজ দিয়ে বলে, কি দিবেন?
জান্নাত, যেটা আমাদের আলোচ্য টপিক। জান্নাত প্রাপ্তির জন্য আল্লাহ তাআলা দুইটা শর্ত অত্র আয়াতের মধ্যে বেঁধে দিলেন, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই এমন একটা জান্নাত দিবেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, মালা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআ ওয়ালা খাতারা আলা কলবি বাশার। শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, এমন একটা জান্নাতের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, যেই জান্নাত তোমাদের চোখ দেখে নাই, তোমাদের কান যেই আওয়াজ শুনে নাই, অনন্তকরণ যেই জায়গার কথা কখনো চিন্তাও করে নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। শোনো, তোমাদেরকে এমন একটা জান্নাতের সুসংবাদ আল্লাহ দিচ্ছেন যে তোমরা মাগফিরাতের দিকে দৌড়াদৌড়ি করো, জান্নাতের দিকে তোমরা দৌড়াদৌড়ি করো, যেই জান্নাতের প্রশস্ততা এই নবমণ্ডল ভূমণ্ডল যা কিছু আছে তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ তাআলা ওই জান্নাতটা দিবেন জান্নাতবাসীদেরকে, মানে যারা দুনিয়ার মাঝখানে মুত্তাকি বান্দা হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জান্নাত কাদেরকে দিবেন? কোরআনের ভাষায় বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের কথা বললেন, কোন জায়গায় জান্নাতুন নাইমের কথা বললেন, কোন জায়গায় জান্নাতুল আদনের কথা বললেন, এক এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদের কথা বললেন। জান্নাত কারা পাবে? হ্যাঁ হ্যাঁ, জান্নাতের সংখ্যা আটটি: জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাকাম, জান্নাতুল মাআওয়া, জান্নাতুল করার, এই রকমের দারুস সালাম, জান্নাতুল আদ, জান্নাতুন নাজিম, জান্নাতুল খুলদ, এই রকমের জান্নাতের কথা আমরা জানি। প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, শোনো রে উম্মত, দুইটা গুণ যাদের মধ্যে থাকবে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাবেন। সাহাবায়ে কেরামগণ এইবার জান্নাতের বর্ণনা দেওয়া শুরু করলেন। সুনান তিরমিজির হাদিসটা কি? জান্নাতের মধ্যে যেই পুরুষটা ঢুকবে তার বয়স হবে তিরিশ থেকে তেত্রিশ বছর। নবীজি ডাক দিয়া বললেন, তার দাড়ি থাকবে না, কিছুটা গোঁফ থাকবে, চোখের মধ্যে সুরমার দানিগুলো দেওয়া থাকবে। ওই যুবকটা জওয়ান অবস্থার মধ্যে দুনিয়ার একশো পুরুষের মধ্যে যত ধরনের শক্তি আছে যুবকটার মধ্যে এত শক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতবাসীকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এমন এক জান্নাত যেটা আপনি দেখেন নাই, এমন এক জান্নাত যা আমরা কখনো দেখি নাই। প্রিয় নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, তোমাদেরকে জানিয়ে দিলাম, কোন মানুষ যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে একজন ফেরেশতা তার সামনে দাঁড়াবে, জান্নাতবাসীকে এক নাম্বার সুসংবাদ দিবে, শোনো তোমারে জানাই দিলাম, এই যে একটা জান্নাতে তুমি প্রবেশ করছো, এই জান্নাতের মধ্যে তুমি যে প্রবেশ করা শুরু করলা, তোমারে জানাই দিলাম, death is the beginning of life, মৃত্যুর মাধ্যমে তোমার জীবন শেষ হয়ে গেছে। তোমারে জানাই দিলাম, যেই জান্নাতে তুমি ঢুকলা এই জান্নাতের মধ্যে তুমি কখনো অসুস্থ হবা না।
দুই নম্বর ফেরেশতা ডাক দিয়ে বললে, শোনো, তোমাকে জানিয়ে দিলাম, এই জান্নাতের মধ্যে সব সময় তুমি জিন্দা থাকবে, মৃত্যু হবে না। সুম্মা লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, তোমারে জানাই দিলাম মৃত্যু নামক কোন অপশন এখানে নাই। তিন নাম্বার বলা হবে, শোনো, তুমি এখানে যৌবন অবস্থায় যুবক অবস্থার মধ্যে থাকবা। চার নাম্বার ফেরেশতা তার হাত ধরে ডাক দিয়ে বলবে, গোলাম, দুনিয়ার মধ্যে আল্লাহরে চিনিছিলা, ঈমানকে আনয়ন করেছিলা, দুনিয়ার মাঝখানে নেক আমল করেছিলা, এ গোলাম তোমারে জানাই দিলাম, আজকে জান্নাতের মধ্যে তুমি রয়েছো, এই যে তোমার জন্য হুরেরা রেডি আছে, তোমার জন্য জান্নাতের নাজ নিয়ামত রেডি আছে, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এই সুসংবাদ আছে, এই জান্নাতে কোনো ডিপ্রেশন নাই, জান্নাতে কোনো অসুস্থতা নাই, জান্নাতে কোনো খারাপ নাই, এই জান্নাতে তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জান্নাতকে তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন, তুমি জান্নাতে যা চাইবে চাইতে দেরি হবে, ওই জান্নাত তোমার সামনে প্রস্তুত করতে দেরি করবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকমের জান্নাতের নাজ নিয়ামত গুলো সাহাবাই কেরামদেরকে বললেন, শোনো, জান্নাতের মধ্যে যে চাবুক, কি ভাই, জান্নাতের মধ্যে যে চাবুকটা রাখা হয়েছে, এই চাবুকটা যদি দুনিয়ার মধ্যে রাখা হতো, দুনিয়ার যত কিছু উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটারের যে ছোট্ট পৃথিবীর মধ্যে যত ধরনের যা কিছু দেখেন, জান্নাতের একটা চাবুকের তুলনায় এই দুনিয়ার নাজ নিয়ামত কিছুই না। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, জান্নাতের মধ্যে এমন একটা গাছ আছে যেইটা পাস করতে তোমাদের একশো বছর লাগবে। হয় না? আরো আওয়াজ দিয়ে বলে। আরো কত নিয়ামত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন। যেমন কোরআনের হাফেজ যারা হবে এদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্না ফিল জান্নাতি ইউকালু লাহু রাইআন, এমন একটি জান্নাতের ভিতরে রাইআন নামক নদী আছে, যার উপরে এমন একটা জায়গা যেটা মারজান নামক পাথর দিয়ে আল্লাহ তাআলা নির্মাণ করেছেন, ওইটার ভিতরে যারা প্রবেশ করবে তাদেরকে ইস্তেকবাল জানানোর জন্য সত্তর হাজার গেট প্রস্তুত করে রাখা আছে। সাহাবায়ে কেরামগণ বললেন, হুজুর আপনি জান্নাতের কথা বললেন, আপনি তো বললেন ইন্না ফিল জান্নাতি ইউকালু লাহু রাইআন আলাইহি মাদিনাতু মিন মারজান, আপনি বললেন এমন একটা নহরের কথা। ওগো নবীজি, রাইহান নামক নদী যার মারজান দ্বারা পাথর দ্বারা সেই জান্নাতের বালাখানা, সেই জায়গাটা আল্লাহ তৈরি করলেন। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে কারা যাবে, কারা ওই জায়গার মধ্যে প্রবেশ করবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, শোনো সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়ার মাঝখানে যেই ব্যক্তির সম্পর্ক কোরআনের সাথে থাকবে, যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের জন্য যারা জীবন দেয় ওই সমস্ত মানুষদের পক্ষে যারা থাকবে, সাহাবীরা তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই রায়ান নামক জান্নাতের মধ্যে কোরআনের মধ্যে দুনিয়ার মাঝখানে যারা কোরআন পড়বে আমার আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে। হয় না? আরো আওয়াজ দিয়ে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেরামগণ বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, নিশ্চয়ই জান্নাতের মধ্যে এমন একটা কামরা আছে, এমন একটা ঘর আছে। শোনো, এই জান্নাতের কামরাটা বাহির থেকে দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। সাহাবায়ে কেরামগণ বললেন, হুজুর আপনি কি ফজিলত বর্ণনা করতে চান? নবীজি ডাক দিয়ে বলেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, এই জান্নাতটা আমার আল্লাহ ভালোবেসে পছন্দ করে তৈরি করেছেন, তোমাদেরকে জানিয়ে দিলাম, এইটা দেখে জান্নাতবাসীরা ওই জায়গার মধ্যে আনন্দিত হয়ে যাবে। বাহির থেকে জান্নাতের ভিতরের অংশ দেখা যাচ্ছে, নাজ নিয়ামত দেখা যাচ্ছে, বাহির থেকে মানুষ চিন্তা করবে কত সুন্দর জায়গা, আবার ভিতর থেকে বাহিরও দেখা যায় কত সুন্দর জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবীরা শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, শুধু জান্নাতের কথা শুনলেই হবে না, তোমাদেরকে জানিয়ে দিলাম মানুষদের মাঝখানে যার মধ্যে চারটা গুণ আছে, আমার আল্লাহ ওই ইন্না ফিল জান্নাতি গুরাফা, যে জান্নাতের কথা বললাম, যেই মানুষের কাছে চারটা গুণ আছে, আমার আল্লাহ ওই মানুষটাকে ওই জান্নাতে ঢুকাবে। সাহাবায়ে কেরামগণ বললেন, হুজুর আপনার কাছে জানতে চাই, ও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে বলেন এক নাম্বার ওই জান্নাতের ওই বালাখানার মধ্যে কে ঢুকবে? নবীজি এক নাম্বার বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, এক নাম্বার ওই জান্নাতের বালাখানার মধ্যে তারা ঢুকবে যারা মানুষদেরকে খাবার খাওয়ায়। আমরা তবারক খাওয়াই না, কথা কম না কেন? আইয়ুল ইসলামে আফদাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের মধ্যে কোন কাজ উত্তম আপনি আমাদেরকে বলেন। সেই বুখারীর হাদিস কি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে, তুমি মানুষকে খাবার খাওয়া, পরিচিত অপরিচিত মানুষকে সালাম দাও, এইটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কাজের এক কাজ। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এমন একটা জান্নাত, যেই জান্নাতের বালাখানার মধ্যে স্পেশাল চারটা গুণ যার মধ্যে আছে, সেই চার গুণ ওরা মানুষ ঢুকতে পারবে। এক নাম্বার যে মানুষদেরকে খাবার খাওয়ায়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দুই নাম্বার যে মানুষদেরকে সালাম দেয়। তিন নাম্বার যে রমজানের দিনে রোজা রাখে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়া হচ্ছে। চার নাম্বার গুণ, গুণটা হলো এইটা যে তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে, ঘুম থেকে উঠে দুনিয়ার সবাই যখন ঘুমিয়ে যায়, এই লোকটা ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর রাহে আল্লাহকে খুশির জন্য তাহাজ্জুদের নামাজের জন্য ওযু করে, যায় নামাজ বিছায়, সুন্দর মতো দুই দুই চার এই রকমের তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি দিয়ে যেই ব্যক্তি যায় নামাজের মধ্যে যায় নামাজের ওই নিজের চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে ফেলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই যাহিরুহুমা, ওই জান্নাত যেটা ভিতর থেকে দেখা যায় বাইরে থেকে দেখা যায়, ওই বালাখানার মধ্যে এই চার গুণওয়ালা মানুষ প্রবেশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নাজ নিয়ামতের কথা বর্ণনা করলেন। সাহাবায়ে কেরামগণ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতের কথা বললেন, বড় আনন্দময় জায়গা। হুজুর আমাদের মন চায় জান্নাতে যাওয়ার জন্য। কোরআনের এই আয়াতের মধ্যে বলেন ঈমান ঠিক রাখো, আমল ঠিক রাখো, নফল কাজ করো, ঈমান ঠিক, তুমি আল্লাহর পক্ষে খুশি রাজির জন্য কাজ করলা, আমল ঠিক, জান্নাতে গ্রেড তোমার বাড়বে, নফল ইবাদত বেশি করবা, তুমি আব্দুল্লাহ থেকে অলিউল্লাহ হতে পারবা।